আসসালামু আলাইকুম, Shapla Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো বিয়ে বাড়ির মতো ঝরঝরে পারফেক্ট জর্দা পোলাও। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। তো জর্দা পোলাও রান্নার জন্য একটি বাটিতে আমি এক কাপ বাসমতি চাল নিয়ে নিলাম। বাসমতি চাল না থাকলে পোলাওয়ের কালো জিরা চাল দিয়েও তৈরি করতে পারবেন। এখন পানি দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে চাল ভালো করে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিব, যতক্ষণ না পরিষ্কার পানি বের হয়। তো বেশ কয়েকবার পানি বদলিয়ে চাল আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন পানিতে আমি দশ থেকে পনেরো মিনিট চাল ভিজিয়ে রেখে দেব, এতে করে জর্দার রাইসটা অনেক ঝরঝরে হবে। তো এখন জর্দার রাইসটা সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি নিয়েছি, একটু বেশি পরিমাণে নিতে হবে। যত বেশি পানি নেওয়া যাবে চালটা তত ঝরঝরে হবে। তো এখন আমি জর্দার যে পাউডার পাওয়া যায় সেটা আমি পানি দিয়ে গুলে দিয়ে দিলাম। গুলে দিলে ভালো হয়, কারণ অনেক সময় দলা পেকে থাকে। তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুই টুকরো দারচিনি, তিন চারটা এলাচ, পাঁচ ছয়টির মতো লং। তো এখন জাল করে পানি ফুটিয়ে নিতে হবে। পানি যখন ভালোভাবে ফুটে উঠবে তখন চালটা দিয়ে দিতে হবে। আর চাল আমি দশ পনেরো মিনিট পানিতে ভিজিয়ে রাখার পর তারপর একটা চালনিতে রেখে দিয়েছিলাম পানিটা ঝরানোর জন্য। তো এখন সম্পূর্ণ চাল আমি ঢেলে নিলাম। চাল দেওয়ার সাথে সাথে নেড়ে দিতে হবে, অনেক সময় তলায় লেগে যায়, দলা পেকে থাকে। তো এইভাবে নেড়ে দিতে হবে। তো এখন একটু সময় নিয়ে জাল করে নিতে হবে, চাল যতক্ষণ না পর্যন্ত নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে আসে। তো বেশ কিছুক্ষণ জাল করার পর এখন চাল চেক করে নিতে হবে নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়েছে কি না। একটা চাল হাতে নিয়ে এভাবে টিপ দিয়ে দেখতে হবে। দেখতে পাচ্ছেন হালকা শক্ত আছে কিন্তু গলে গিয়েছে। এ পর্যায়ে নামিয়ে নিতে হবে। আরও জাল করলে চাল বেশি নরম হয়ে যাবে, তখন জর্দা নরম হয়ে যাবে, ঝরঝরে হবে না। তো এখন আমি চুলা থেকে নামিয়ে পানিটা ঝরিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি একটা স্ট্রেনারে ঢেলে নিয়েছি পানিটা ঝরানোর জন্য। তো এখানে যে আমি গরম মশলা দিয়েছিলাম, এই গরম মশলাগুলো তুলে ফেলে দিয়েছি। তো জর্দা পোলাও রান্নার জন্য প্যানে আমি এখন এক কাপের থেকে একটু কম চিনি নিয়ে নিলাম, কারণ আমি এখানে কমলা রস ব্যবহার করব। কমলা অনেক মিষ্টি, আর মোরব্বা দিব, মোরব্বা অনেক মিষ্টি, এই জন্য চিনি একটু কম দিলাম। এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ কমলার রস, চাইলে মালটার রসও দিতে পারবেন। আর দিচ্ছি ওয়ান থার্ড কাপ পানি, আর দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। যে কোনো মিষ্টি খাবারে লবণ দিলে টেস্ট ভালো আসে। আর দিচ্ছি তিন টেবিল চামচ ঘি। তো এখন জাল করে নিতে হবে ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত। তো চিনি গলে যখন ভালোভাবে ফুটে উঠবে তখন আগে থেকে রান্না করে রাখা ভাতটা দিয়ে দিতে হবে। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। তো ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পর এখন আমি ঢেকে দিচ্ছি। চুলার আঁচটা লোতে করে অপেক্ষা করব দশ মিনিট। তো দশ মিনিট পর ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। তো এখন আলতো করে নেড়ে দিতে হবে ভাত যাতে ভেঙে না যায়। দেখতে পাচ্ছেন অনেকটা পানি টেনে গিয়েছে। তো এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। তো এখন এখানে আমি কিছু মুরব্বা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি দশ বারোটি কিশমিশ, কিছু কাঠবাদাম কুচি, আর দিচ্ছি পেস্তা বাদাম কুচি, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। শেষ পর্যায়ে এই ঘি অবশ্যই দিবেন, এতে করে জর্দা খেতে অনেক টেস্টি হবে। তো এখন আবারও ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব দশ থেকে বারো মিনিট। একটু সমান করে দিতে হবে। তো ফিরে আসবো দশ মিনিট পর। তো দশ মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন জর্দা কতটা ঝরঝরে হয়েছে। এখন অনেক গরম, যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আরও ঝরঝরে হয়ে যাবে। আমি দশ মিনিট ঢেকে দমে রাখার পর আরও একবার নেড়ে দিয়েছিলাম। আপনারা যখন জর্দা রান্না করবেন, যতক্ষণ পর্যন্ত জর্দা ঝরঝরে না হয় ততক্ষণ পর্যন্ত দমে রেখে জাল করে রান্না করে নেবেন। তো জর্দাটা হয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো এখন আমি উপরে কিছু বেবি সুইট দিয়ে সাজিয়ে দিচ্ছি, আর কিছু কাঠবাদাম আর পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। যে কোনো খাবারই দেখতে সুন্দর লাগলে খাওয়ার আকর্ষণ বেড়ে যায়। আর উপরে একটু মাওয়া ছড়িয়ে দিচ্ছি। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।